আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমার ছোট ছেলে তার ছোট ছোট হাত দিয়ে তার পছন্দের খাবারটি তৈরি করবে। ভিডিওটা দেখেন, তাহলে বুঝতে পারবেন সে আজকে কি তৈরি করছে। তো আমি সব কিছু রেডি করে দিচ্ছি। আমার ছোট ছেলে খুবই পছন্দ করে পিৎজা, আজকে বলে ও বানাবে।
হুম, মিশাই কিবা।
তাই পিৎজা তৈরি করার জন্য নিয়েছি দুই কাপ পরিমাণ ময়দা, দুই চা চামচ ইস্ট, দুই টেবিল চামচ চিনি আর হচ্ছে গরম পানি, আর লাগবে সয়াবিন তেল।
হুম, হয়েছে।
আর একটু দাও,
আরাফ ডো করে নিচ্ছে।
একটু ঘুরাই ঘুরাই দিও পানি।
হয়েছে।
হুম, আর একটু লাগবে। হুম, এখন মিশাইতে থাকো।
গাইস,
ছোট ছোট হাত দিয়ে দেখেন কিভাবে মিশাচ্ছে। সবাই মাশাআল্লাহ বলতে ভুলবেন না। আমার বাচ্চাদের জন্য সবাই দোয়া করবেন।
হুম, এখন ক্যাপটা লাগাও, পড়ে যাবে।
দেখা যাবে।
অন্যদিকে বড় ছেলে মাংস ছিঁড়ে নিচ্ছে, আরাফ দৌড়ে আসছে খাওয়ার জন্য। আর আরাফ এখানে চিজ গ্রেট করে নিচ্ছে। আমি রুটি তৈরি করে নিলাম, আর সস দিয়ে দিচ্ছি, চিকেন দিয়ে দিচ্ছি। যে যার যার মতন পছন্দ মতন সাজিয়ে নেবেন। আজকে আমরা তিনজন একটা পিৎজা তৈরি করলাম, দেখি খেতে কেমন হয়। খেতে যেমনই হোক আরাফের কাছে খুবই মজা লাগে। চিজটা চেষ্টা করবেন বেশি দেওয়ার জন্য, আমি একটু কমই দেই, বেশি দিলে বেশি মজা হয়। অনেকের কাছে চিজ বেশি দিলে ভালো লাগে বেশি। আমি যেভাবে বানাই ছেলেরা সেভাবেই পছন্দ করে। আর এখানে আমি সসেস দিয়ে দিচ্ছি, আর হচ্ছে ক্যাপসিকাম আর পেঁয়াজ দিয়ে ব্রেক করে নিয়েছি ওভেনে। কালারটা সুন্দর আসছে না পিৎজার, খেতেও মজা হয়েছে। দেখে যদি খেতে ইচ্ছে করে আমার কিন্তু দোষ নেই। মনকে কষ্ট দিবেন না, অলসতা ছেড়ে চলে যান প্রিয় খাবারটি তৈরি করতে, আর প্রিয় মানুষকে খাওয়াবেন মন ভরে, আর নিজেও খাবেন। আর ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।